আহাদের আবারও বিয়ে করা দেখে দর্শকরা কিন্তু বলছে যে পুরুষ তুমি পারো বটে, কারণ পুরুষের দ্বারাই সব কিছু সম্ভব। আর পুরুষ কখনো এক নারীতে আসক্ত থাকে না, এটারই কিন্তু প্রমাণ দেখাচ্ছে আহাদ বারবার। আবার চতুর্থবারের মতো এই যে পরকীয়া করে আবার বিয়ে করছে। আর তিশা কিন্তু এই বিয়েতে একদমই রাজি ছিল না ভিউয়ার্স, কারণ তিশা খুবই কান্নাকাটি করছে লাইভে এসে। এর আগে আখির সাথে আহাদের বিয়ে দিয়েছিল তিশা জোর করে, আর এখন আহাদ কিন্তু নিজে থেকেই বিয়ে করছে। এখানেই কিন্তু ভিউয়ার্স প্রমাণ হয়ে যাচ্ছে যে আহাদ কিন্তু তিশাকে একদমই ভালোবাসে না, কারণ ভালোবাসলে কখনো সে আবার বিয়ে করতো না। তিশা চেয়েছিল যে আখিকে দূরে সরিয়ে দিয়ে আহাদকে নিয়ে একা একা সুন্দরভাবে সংসার করবে, এবং খুব গর্ব করেও কিন্তু বলেছিল যে আমি আসলে অনেক ভাগ্যবতী, এরকম একটা হাজব্যান্ড পেয়েছি, আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি ভালোবাসে। এই তো দুদিন আগেও কিন্তু লাইভে এসে তিশা অনেক কথা বলেছে আহাদকে নিয়ে গর্ব করে, বড় মুখ করে। এখন তার মুখ কি হলো? যাই হোক, তিশার জন্য কিন্তু অনেক কষ্ট লাগছে, কারণ মেয়েটা কিন্তু খুবই কষ্ট পাচ্ছে, কারণ স্বামীর আবার বিয়ে চতুর্থবারের মতো। আর এই যে প্রথম বউ তার, তো প্রথম বউয়ের সাথে এই যে তিশার ভিডিও, প্রথম বউটাও কিন্তু অনেক সুন্দর ছিল। যাই হোক, একটা পুরুষ আসলে কি বলবো, আহাদকে না দেখলে বোঝা যেত না। আহাদ যাই হোক, বিয়ে করাটা একটা পেশায় পরিণত হয়ে গেছে ওর, বারবার বিয়ে করছে। আর পাবলিক কিন্তু বলছে যে এই সমাজটাকে নষ্ট করে দিচ্ছে এরা। আবার অনেকে বলছে যে এরা কি নাটক করছে, আদৌ কি মানে বিয়ে করছে নাকি বিয়ের জন্য এসব করছে। আর যদি সত্যি বিয়ে করে থাকে তাহলে আহাদের অনেক বড় ভুল করছে আহাদ ও তিশা। যাই হোক, আর এদিকে আখি কিন্তু দূরে সরে গিয়ে ভালোই করেছে, কারণ আখিকে আখি কিন্তু এখন জিতে গিয়েছে এদের থেকে দূরে থেকে।